আগামী আঠাশ আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে ছাত্র পরিষদের মহাসমাবেশ। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ও বাংলা ভাষীদের ওপর বিজেপির সন্ত্রাস ও বাংলা বিদ্বেষের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে বাইক মিছিল করল ঘাটাল ব্লক তৃণমূল ছাত্র পরিষদ। মিছিলে উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৈয়দ মিলু, তৃণমূল নেতা আশিস হুদাইত, শঙ্কর দোলই সহ কয়েকশো ছাত্র পরিষদের সদস্যরা। ঘাটালের জলসরা থেকে শুরু হয়ে ঘাটালের ঘড়ি মোড়ে গিয়ে শেষ হয় আজকের এই বাইক মিছিল।
আঠাশে আগস্ট আমাদের স্বপ্নের দল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, গান্ধী মূর্তির পাদদেশে আমরা যাব। সেই আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সফল করার লক্ষ্যে আজকে ঘাটাল ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় জলসরা মোড় থেকে আমরা ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ড পর্যন্ত একটি সুসজ্জিত বাইক rally নিয়ে যাব। সেই সঙ্গে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য আমাদের ভাইদের, পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা যারা বাংলার অস্মিতাকে রক্ষা করেছে, বর্ণ পরিচয়, স্বামী বিবেকানন্দ, এখানে বিদ্যাসাগর, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, আমাদের শহীদ বীর ক্ষুদিরাম বসু, সবার আমরা ছবিকে বুকে নিয়ে, আমাদের পতাকা নিয়ে আমরা রাজপথে স্লোগান দিতে দিতে বলবো, বিজেপির এই ফ্যাসিস্ট রাজনীতি আমরা মানছি না, মানবো না। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই ভারতবর্ষে যেমন কেউ বাংলায় কথা বললে সেও থাকতে পাবে, কেউ তেলেগুতে বললে সেও থাকতে পাবে, কেউ হিন্দিতে বললে সেও থাকতে পাবে, কারণ বাংলা ভারতবর্ষ সমানাধিকার মানে। তাই আমরা বিজেপির বিরুদ্ধে গর্জে উঠবো এবং আঠাশে আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে আমরা প্রচুর ছাত্রছাত্রী, এই আমাদের ঘাটাল সাংগঠনিক জেলা থেকে প্রায় পাঁচ থেকে ছ হাজারের বেশি ছাত্রছাত্রী আমরা আঠাশে আগস্ট প্রত্যেক কলেজ গেট, ব্লক, টাউন থেকে আমরা নিয়ে যাব। আমাদের সমস্ত নেতৃত্বরা আছে, এখানে শঙ্করবাবু আছে, আশিসবাবু আছেন, ছাত্র নেতা সবাই আছে। আমরা জয় বাংলা স্লোগান দিয়ে এই মিছিলকে এগিয়ে নিয়ে যাব।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।